তাহলে আসো, প্রথমত আসো হাইড্রার যে পর্ব, এটা অলরেডি আমি বলেছি, তবু আমি এখানে লিখতেছি যে যেন তোমরা নোট করে রাখো। হাইড্রার পর্ব হচ্ছে তোমার হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত, নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত, ঠিক আছে। আমরা প্রথম অধ্যায় এ আমরা অনেকগুলো পর্ব অর্থাৎ যে মেজর 9টা ফাইলাম পড়েছি, নিডারিয়া থেকে তোমার কর্ডাটা পর্যন্ত, এখানে দ্বিতীয় পর্ব ছিল নিডারিয়া। সো এরপর হচ্ছে এদের ভ্রূণ স্তর নিয়ে কথা আছে। আমরা জানি ভ্রূণ স্তর, নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে তোমার দ্বিভ্রূণ স্তরী, দ্বিভ্রূণ স্তরী, অর্থাৎ ভ্রূণীয় অবস্থায় তাদের কোষগুলা এরকম দুইটা লেয়ারে সজ্জিত থাকে। একটা হচ্ছে বাইরের লেয়ার, যেটাকে বলা হচ্ছে তোমার কি এক্টোডার্ম, আরেকটা হচ্ছে তোমার ভেতরের লেয়ার, যেটাকে বলা হচ্ছে তোমার এন্ডোডার্ম। তাহলে এটা হচ্ছে এক্টোডার্ম আর আরেকটা লেয়ার হচ্ছে তোমার এন্ডোডার্ম। তাহলে এই পর্বের প্রাণীদের ভ্রূণীয় অবস্থায় কয়টা লেয়ার থাকে? দুইটা লেয়ার থাকে, এন্ডোডার্ম। তাহলে এবং মাঝখানে থাকে তোমার একটা জেলি লাইক সাবস্টেন্স, যেটাকে বলা হচ্ছে মেসোগ্লিয়া। তাহলে এখানে একটা মেসোগ্লিয়া থাকে। তাহলে এই পর্বের প্রাণীদের কয়টা ভ্রূণীয় স্তর দেখা যায়? ভ্রূণীয় অবস্থায় কোষগুলা কয়টা লেয়ারে সজ্জিত থাকে? দুইটা লেয়ারে, একটা হচ্ছে এক্টোডার্ম এবং এন্ডোডার্ম। তাহলে মনে রাখবে হাইড্রা ও দ্বিভ্রূণ স্তরী প্রাণী, যেহেতু হাইড্রা নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত, তাহলে হাইড্রা একটা দ্বিভ্রূণ স্তরী প্রাণী। আমরা একটা তথ্য মনে রাখবো, দ্বিভ্রূণীয় স্তরী প্রাণীর পর্ব হচ্ছে দুইটা। এটা অনেক আসতে পারে যে এমসিকিউতে দ্বিভ্রূণ স্তরী প্রাণীর পর্ব কয়টা? দুইটা। একটা হচ্ছে তোমার নিডারিয়া পর্বের প্রাণীরা দ্বিভ্রূণ স্তরী, নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে দ্বিভ্রূণ স্তরী। আরেকটা হচ্ছে তোমার টিনোফোরা, টিনোফোরা পর্বের প্রাণীরা দ্বিভ্রূণ স্তরী। নিডারিয়াকে আমরা মেজর ফাইলামে স্টাডি করেছি, কিন্তু টিনোফোরার নাম আমরা অনেকে নাও শুনে থাকতে পারি, কারণ হচ্ছে টিনোফোরা আসলে মেজর ফাইলামে পড়ে নাই। পরিবারা থেকে যে আমরা কর্ডাটা পর্যন্ত 9টা পর্ব আলোচনা করি, সেখানে টিনোফোরা পড়ে নাই, কারণ হচ্ছে টিনোফোরা হচ্ছে একটা মাইনর ফাইলাম। তাহলে আমরা এটা মনে রাখবো, দ্বিভ্রূণ স্তরী প্রাণীর কয়টা পর্ব আছে? দুইটা পর্ব, একটা হচ্ছে তোমার নিডারিয়া, একটা হচ্ছে টিনোফোরা। এরপর দেখো যে এই হাইড্রাটা আবিষ্কারক, আমরা যদি একটু লক্ষ্য করি যে এই হাইড্রা প্রথম কে আবিষ্কার করেছে, সো আবিষ্কারককে সেটা যদি আমরা একটু লিখি, আবিষ্কারক হচ্ছে আব্রাহাম ট্রিমলে। এটা একটু আমরা নোট করে রাখবো, আব্রাহাম ট্রিমলে হচ্ছে হাইড্রার আবিষ্কারক, ঠিক আছে। এবং হাইড্রার নামকরণ করেছে কে? নামকরণ করেছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। তোমরা সবাই ওনাকে চিনো, কারণ হচ্ছে উনি দ্বিপদ নামকরণেরও জনক, ক্যারোলাস লিনিয়াস। এখন হাইড্রার নামকরণটা হয়েছে একটা তোমরা সবাই হয়তো এটা পড়েছো যে হাইড্রার নামকরণটা কিভাবে এসেছে, তা কেন হাইড্রার নাম কেন হাইড্রা এসেছে সেটা যদি আমরা একটু জানি। দেখো বলা হচ্ছে তোমার গ্রিক যে পৌরাণিক কাহিনীতে অর্থাৎ ধর্মীয় যে কাহিনী, এখানে বলা ছিল একটা নয় মাথাওয়ালা দৈত্যের কথা। এরকম একটা নয় মাথাওয়ালা তোমার দৈত্যের কথা বলা আছে, যার অনেকগুলা মাথা থাকতো। তো এখন এই দৈত্যটাকে তোমার দেখা যায় তো একটা মাথা কাটলে বা একটা তাকে যদি কেটে দ্বিখণ্ডিত করা হয়, দেখা যাচ্ছে দুইটা খণ্ড থেকে দুইটা আবার দৈত্য জন্মাইতো, ঠিক আছে। এখন এই বৈশিষ্ট্যটা তোমার হাইড্রার মধ্যেও দেখা যায়। দেখো এই ধরো এটা হচ্ছে আমাদের একটা হাইড্রা। তো এই হাইড্রাকে যদি তুমি এইভাবে যদি কেটে ফেলো তাহলে কয়টা টুকরা পাবো আমরা? দুইটা টুকরা পাবো। ধরো এই একটা টুকরা, এই একটা টুকরা এবং এই হচ্ছে আর একটা টুকরা। এখন এখান থেকে যে অংশটা অপসারণ হয়েছে, হাইড্রা পুনরায় আবার সেটাকে কি করতে পারে? তৈরি করে ফেলতে পারে। এবং এখান থেকে যে অংশটা অপসারিত হয়েছে, যে অঙ্গটা হারাইছে, সেটা আবার পুনরায় কি করতে পারে? তৈরি করে ফেলতে পারে। তাহলে দেখো হাইড্রাকে কাটার পর, খেয়াল করো, হাইড্রাকে কাটার পর যে দুইটা অংশ পাওয়া গেছে, দুইটা অংশ থেকে আবার দুইটা হাইড্রার জন্ম নিয়েছে। অনেকটা তোমার ওই যে গ্রিক পৌরাণিক কাহিনীতে বা ধর্মীয় এদের যে কাহিনীতে বর্ণিত যে তোমার হাইড্রা দৈত্যের কথা বলা হয়েছে, তার মতোই এই প্রাণীটা আচরণ করতেছে। সেজন্য কেরোলাস লিনিয়াস এই প্রাণীর নামকরণ করেছে হাইড্রা। কারণ হচ্ছে হাইড্রাকে যেরকম কাটলে প্রত্যেকটা অংশ থেকে অনেকগুলা হাইড্রার সৃষ্টি, অনেকগুলা দৈত্যের সৃষ্টি হয়, এই প্রাণীটাকেও কাটলে প্রত্যেকটা অংশ থেকে আরও অনেকগুলা হাইড্রা কি হচ্ছে, সৃষ্টি হচ্ছে। এ কারণে বলা হচ্ছে এর নামকরণ করা হয়েছে হাইড্রা। আচ্ছা আসো, এখন দেখো এটার যে হাইড্রার দেখো যে কাটার অংশটা পুনরায় সে কি করতে পারতেছে, পুনরায় সে সৃষ্টি করতে পারতেছে। তার মানে হাইড্রার কি রয়েছে, হারানো অঙ্গকে পুনরায় তৈরি করা বা সৃষ্টি করার ক্ষমতা রয়েছে, যেটাকে আমরা বলতেছি পুনরুৎপত্তি ক্ষমতা। পুনরুৎপত্তি ক্ষমতা। তাহলে হাইড্রার কি আছে? পুনরুৎপত্তি ক্ষমতা আছে। তো এই হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতা এটাও কিন্তু আবিষ্কার করেছেন আব্রাহাম ট্রিমলে। তাহলে উনি প্রথম এই হাইড্রা যে নিজের হারানো অঙ্গ, একটা অঙ্গ যদি হারে, মানে কখনো যদি সে কোনো কারণে একটা অঙ্গ যদি তার দেহ থেকে অপসারিত হয়, সে পুনরায় আবার কি সে অঙ্গটা তৈরি করে ফেলতে পারে। এটা কিন্তু পুনরুৎপত্তি ক্ষমতা বলা হয় এবং এটাও সর্বপ্রথম লক্ষ্য করেছে কে? আব্রাহাম ট্রিমলে। তাহলে খেয়াল করো, আমরা এই বিষয়গুলো একটু মনে রাখবো। প্রথম দিকে আমাদের বইয়ের প্রথম দিকে এই ইনফরমেশনগুলো বা তথ্যগুলো দেওয়া আছে যে হাইড্রার আমাদের টপিকটার শুরুতে দেখো হাইড্রার পর্ব হচ্ছে নিডারিয়া এবং ভ্রূণ স্তর হচ্ছে দ্বিভ্রূণস্তরী এবং মনে রাখবে দ্বিভ্রূণস্তরী প্রাণীর পর্ব হচ্ছে দুইটা, একটা হচ্ছে নিডারিয়া, একটা হচ্ছে টিনোফোরা। এবং হাইড্রা আবিষ্কারক হচ্ছে আব্রাহাম ট্রিমলে, যিনি হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতা এটাও আবিষ্কার করেছে এবং নামকরণ করেছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস।